ফাকাদ কাফারা, ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো, কাফের হয় না। সে যে কাজটা করলো এটা কুফরি কাজ, কাফেরের কাজ করেছে। নামাজ পড়াটা মুসলমানের কাজ। বলেন তো নামাজ পড়াটা কি? সবাই বলেন নামাজ পড়াটা কি? মুসলমানের কাজ। আর নামাজ না পড়াটা বলেন কাফেরের কাজ। লা দীনা লিমান লা সালাতা লাহু, যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই, কিছুই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ নামাজও তিনি জামাতে আদায় করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে তিনি মসজিদ নববীতে প্রবেশ করেছিলেন এবং খুতবা দিতে গিয়ে বললেন, আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত সম্পদ, জাগতিক সম্পদ তার এক বান্দাকে তিনি দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি সেই সমস্ত সম্পদকে উপেক্ষা করে তিনি আল্লাহর কাছে ফিরে যাওয়া পছন্দ করেছেন। কেউ কিছু বুঝতে পারে নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতেছিলেন, তিনি বুঝতে পেরেছেন এ পৃথিবীর সমস্ত জাগতিক সম্পদ আল্লাহ তাআলা দিতে চেয়েছেন তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর তিনি সব